আজকে কত নম্বর দিন চলছে?
চৌথা।
চার নম্বর দিন চলছে। এইদিকে দেখ বাবুরা, মাছ খাই আজকে মাছ খেয়েছে দুটো খুদে শিকারি। এটা আমানের ছেলে আর ওটা রাজুদার ছেলে।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ধরা দেখছেন এটি হচ্ছে শিয়াখালা মাঝেরপাড়া সন্ধিপুর হেদে পুকুর। আগের দিন অর্থাৎ বিগত ষোলো দশ দু হাজার পঁচিশ এই পুকুরটিতে টোটাল বারোটি মতো সিট হয়েছিল, মাছ মোটামুটি খেয়েছিল। সবকটির ভিডিও কিন্তু আমাকে পাঠিয়েছিলেন শিকারী আমান্দা, সেই সবকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরটির বিগত নিয়মাবলীগুলো যা ছিল তা তো থাকবেই। এই পুকুরটিতে বর্তমানে পাশের মূল্য করা হয়েছে সাড়ে তিন হাজার টাকা এবং সুজি এবং ছাতু পাঞ্চিং করে আপনারা ফেলতে পারবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন পুকুর কর্তৃপক্ষ। আর আজকের এই পুরো ভিডিওটি কিন্তু আমাকে পাঠিয়েছিলেন, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
এই হচ্ছে আমাদের সাজানদা,
আর ছেড়ে দেবে, টাকা দিয়ে দেবে, এই না তোমার পুকুরের
মোটামুটি যত কম করেই হোক আড়াইশো থেকে তিনশো বছর বয়স সাজানদার। হ্যাঁ, এই আমাদের ইয়াসিনদা পুকুর মালিক।
এই এটা তোলো,
এই এই জালটা একবার তুলে দাও তো কাকি।
ওইটা তোলো,
এই হচ্ছে আমাদের বঙ্কাদার দাদা মিস্টার কাকি। মিস্টার কাকি জাল তুলছে। এটা আট নম্বর সিটের জাল, রাজুদা ফেলছে, আমি জোগাড় দিচ্ছি সঙ্গে।
ওই যে আছে না আছে, চলো এখানে ওপরে চলো, আবার ছাড়বে, চলো উপরে।
একটা পাল্লা হয়েছে।
হ্যাঁ পাল্লা কি না ও গড়ে যাবে।
হ্যাঁ, ওইখানেই রাখো না, ওইখানেই রাখো, কিচ্ছু বলবে না।
না না মাছটা দেখবে যে একটা পাল্লা না রে, ওইটা পাঁচ কিলো মাছ, ছ কিলো পাঁচ কিলোটা চাষি বেঁচে পাঁচ কিলো
হুম হুম বাহ।
আমাকে কেলাও না কলা গাছে আমার ভাই
না কেন মারবে কেন?
চাচা মাছ ধরে খুশি আজকে?
আলহামদুলিল্লাহ, আজকে প্রচুর খুশি আছি, আজকে ভালোই খুশি আছি।
রাজুদা এদিকে মুখটা দেখাও,
আজকে
আট নম্বর সিটে। এই ভিডিও বেশি বড় করবে না, ছোট ছোট করে। গ্যাস
ঘোড়া মাছ আসছে দিদি, বাদুর
আর চলে গেছে সব, খাওয়া দাওয়া সব হয়েছে।
মাল চলে গেছে আমাদের,
কি রান্না হয়েছিল দাদা?
মাংসই
মাংস ভাত। কোথা থেকে এসছেন?
ডানকুনি।
ডানকুনি থেকে। আপনারা লেটে এলেন না?
হ্যাঁ, লেটে
হয়েছে মাছ হয়েছে কিছু?
কয়েকটা ছোট ছোট মৃগেল হয়েছে।
ও,
ওই যে ওই কোনায়
একদম ধারে তেরো নম্বর সিটে ফেলছেন। দাদাদের মাছ হয়নি বিশেষ, অল্প হাতে গোনা কিছু রুই মৃগেল হয়েছে।
ওই জালটাই
হ্যাঁ, ওইটা একটু টানো দেখি। এই আমাদের বোঁদে কাকা জাল টানছে। বোঁদে কাকা তো বাহ, কিছু রুই রুই মৃগেল হয়েছে কিছু।
একটা দুটো কাতলা সব রুই মাছ।
হুম, ব্যাস ছেড়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, রেখে দাও। বাবারে খুলে যাচ্ছে।
ধরে রাখো। ব্যাস ওটা মুখ আটকাও, ওটা আটকাও। কি রে, এবার যাওয়া হচ্ছে ওই পারে যাওয়া হচ্ছে এই পুকুরের হিট শিকারির কাছে,
মাছের কিন্তু আমাকে অর্ডার দিয়ে
ইয়াসিনদার ছেলে মিস্টার সালমান খান।
ভালোই খেয়েছে মাছ, ভালো ফাইন মাছকে সবই ছাড়া আছে।
হুম, খারাপ মাছ খায় না আজকে, ভালোই মাছ খেয়েছে। এগারো নম্বর সিটে মাছ সেরকম খায়নি, একদম হালকাই চার পিস মাছ হয়েছে, বাকি টুকটাক মাছ ভালোই খেয়েছে।
আর মাইকে মাইকে মাছ দশ বারো কিন্তু মাছ নির্ঘাত খেয়ে আছে
হুম,
সব মাছ।
এই যে
বাড়িটা জালটা তুলে
ওই জালটা তোলো।
দাদা কত নাম্বার সিট
দেখবো, জালটা তুলে দেখবো।
মাছ হয়েছে আপনাদের? কিরম মাছ খেয়েছে আজকে? অল্প মাছ হয়েছে।
গাছ আছে তো এখন যদি
এই আমাদের বোঁদে কাকা জাল তুলছে আঠারো নাম্বার সিটের ওপরেই চাকাও। ব্যাস নামিয়ে দাও, নামিয়ে দাও,
তিনটে কাতলা আছে, চারটে কাতলা আছে।
হ্যাঁ রেখে দাও।
নামিয়ে দাও। দাদা চা নিয়ে চলে এসছে অবেলা হতেই।
চা খেতে হবে একটু। হ্যাঁ দাদা চা দাও।
কোথা থেকে এসছেন? হ্যাঁ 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 হ্যাঁ, নিবড়া থেকে। ও,
হ্যাঁ ঠিক আছে, ব্যাস অসুবিধা নেই,
একই সিট নাকি নেট আলাদা? আচ্ছা আচ্ছা,
বাস ঠিক আছে। না চা খেয়ে নে।
এটা শাহরুখ খানের সিট। এটা
শাহরুখ মুখটা দেখে দাও।
জলটা কই?
শাহরুখ খান মাছ খেলাচ্ছে। ভালো আছেন তো?
হ্যাঁ চলো, মাছ খেয়ে গেছে, চলে যাচ্ছে, মেরে সব চলে যাবে।
হয়েছে মাছ হয়েছে তো? ভালো আছেন?
জলটা কই?
কিরম মাছ? কত নাম্বার সিটে ফেলছেন? কত নাম্বার সিটে?
মাছ নেই, মাছ খুলে গেছে। উনিশ, উনিশ নম্বর, উনিশ নম্বর।
গেল তো।
যা, শাহরুখের একটা মাছ খেয়েছিল, মাছটা খুলে গেল রিপিট মারার পরেই।
আমি তুলছি, তুলে নামিয়ে দেবো। চল আমি জল দেবো,
এই জালটা কো ইউনিসের?
কচি সরে যা, কচি সরে যা বাবু।
আমি তুলছি, তুলে ফের নামিয়ে দেবো ফের, ও দেখে নেবে।
চাকাতে পারবে না তোমায় আবার টানতে, তোমাকে আবার একটা রোগ দিতে হবে।
মানে এসছি হবে মারা,
এসতে হবে বলছে, এসতে হবে, তারপরে একটা কিছু বলেছে।
বাবা ধর একজন কিছু মানে দেখতে
বড় মাছ কটা হয়েছে? কাত করো না, কাত করো, একটু কাত করো, চাগিয়ে কাত করো, ওপরে তুলতে হবে না, ওপরে ওপরে তুলতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, নিচে নামিয়ে দাও, নিচে না, নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও।
জাল ছিড়বে, জাল ছিড়বে ওখানটায়।
বাহ, ভালো মাছ হয়েছে, খারাপ মাছ হয়নি।
বহুত মাছ
হ্যাঁ নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, এইখানটায় নামাও, ব্যাস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মোটা জাল আছে।
না, মোটা জাল আছে, মাছ বিশাল সাংঘাতিক মাছ বাবা।
এভাবেই আছে মাছ।
কতটা কতটা মাছ হবে?
হ্যাঁ, আবার শনিবার রবিবার চলবে বাবা।
কতটা মাছ হবে গো তোমার?
তিরিশ কিলো হবে।
কেজি তিরিশ হয়েছে। বাহ,
আবার কি হবে না হবে সে।
না গো, তুমি যখন মেরেছো তখনই খুলেছে।
হ্যাঁ, হুক মারার পরে খুলে গেছে।
দেখি গো দেখি গো দাদা ভাই, একটু যাই।
ছোট মাছ মনে হয়।
হ্যাঁ তাহলে এইদিকে ওইদিকে উঠছিস কোথা?
এটা হচ্ছে আমাদের ইয়াসিনদার মামা, কুড়ি নাম্বার সিট।
এই
আয় দাঁড়াও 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 দাঁড়াও, তোমায় তোমায় বান করছে তো,
ওরা ওদের ওরা ওদের তুলবে তো।
দাঁড়াও তুমি দাঁড়াও।
তুই সরে যা, ওরা ওদের তুলবে। সরে যা তারপর তুই সরে যা, ওরা দেখে গামলা, সরে যা, ওরা ওদের তুলবে, তুই সরে যা।
বাহ, বড় মাছ কটা হয়েছে? বলছি বড় মাছ কটা হয়েছে?
আট পিস বড় মাছ হয়েছে।
বাহ, কি সাইজ?
কুড়ি নম্বর, চার পাঁচ,
কুড়ি নাম্বার সিটে সাড়ে তিন চার পাঁচের আট পিস বড় মাছ হয়েছে।
আর একটা আছে, আর একটা আছে।
এই একটা সিটেরই দুটো জাল।
ধরো এটা ফের জালটা।
হ্যাঁ,
ও একটা জাল আছে, ও একটা জাল আছে, ও একটা জাল আছে,
ও বাবা, এ তো এ তো পুকুর খালি করে ফেলেছে।
আরে যেন ফার্স্ট পেজে যায়, কোথায়
এ তো পুকুর এ তো পুকুর
ও একটা জাল আছে,
গিয়ে ফার্স্ট পেজে যায়।
মালিক কাঁদবে আজকে রাত্রিরে বাড়িতে গিয়ে
এইদিকে এইদিকে টিমের ফটোটা নিয়ে নাও।
একদম।
ও একটা জাল আছে,
একটা শর্ট
ওহো, আরে সব বয়স্ক শিকারি সন্ধিপুর হেদো পুকুরে।
কুড়ি নম্বর
কোথা থেকে এসছেন?
রাজবলহাট।
রাজবলহাট দিঘির পাড় থেকে।
ক কিলো মাছ হবে এটা?
চাচাদের ফুল টিম এসছেন একদম।
এক মানে কত হবে মাছ?
আর এটা হচ্ছে আমাদের ওইদিকে শাহরুখ খান আছে, আর এটা হচ্ছে আমাদের সালমান খান, দুটো খান পাশাপাশি। ঠিক আছে, খুশি তো? কে মানা তো কি নাম? মাছ ধরেছিস একটা? কি মাছ ধরলি? ওই তো না, কি মাছের নাম বল? বা বড় মাছ ধরেছিস তো? মাছ রান্না করতে পারিস? রান্না করা শিখতে হবে তো।
ওই জালটা তোল,
বলো সালমান খান আগে বলো, তোমার রিভিউ বলো।
হ্যাঁ সব তোল।
কটা হয়েছে? বড় মাছ হয়েছে? বাহ,
ছেড়ে দে, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে। বলে বলে ফেল ভাইপো। হ্যাঁ, গাড় ভাঙতে তো গাড় ভাঙবো।
বলো তোমায় কি মাছ ধরতে ড্যান্স ফ্যান্স করতে হয়েছে না বিনা ড্যান্সেই মাছ হয়েছে? হ্যাঁ সালমান খান
আমাদের এই পাড়ে আমরা জিতে আমরা এই পাড়ের লোকেরা জিতে আছি, ওই পাড়ের লোকেরা শুধু এই দিক আর ওই দিক করছে।
বলছি ড্যান্স করতে হয়েছে না বিনা ড্যান্সেই হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই এটা কি আলাদা সিট? আলাদা সিট? কত নম্বর সিট আপনাদের? বাইশ। কি রেজাল্ট? টুকটাক। কোথা থেকে এসছেন? বাঁকড়া দুটো টিম এসছে, একটা নিউড়া টিম এসছে ওদিকে। এক একসঙ্গে এসছেন নাকি? ও ও, জালটা কোন দিকে আছে একটু দেখান না, কম বেশি যাই হোক। কত দূরে তুলবো আমরা? তুলবো। এই এসো গো, এটা বাইশ নম্বর সিটে এসো। হ্যাঁ তো কাকা, আপনি টেনে দিন। থাক থাক দাদাই টানছি।
ও যা নসিব খারাপ,
তিন পিস মাছ হয়েছে বাবা।
কি করবে তা?
এই পারে তো ভালো মাছ খেয়েছে এবারে, আপনারই রেজাল্টটা খারাপ হয়েছে।
ওই তিনটে সিটি দাঁড়িয়ে,
হুম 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 মাছটা ওখান থেকে সরেনি সেভাবে।
ওই তিনটে সিটি দাঁড়িয়ে।
ও বাবা, এই তো দাদা ফিরে পড়েছেন তো। আপনার আপনার জন্যেই আপনার জন্যেই সব রেডি হচ্ছে। ঠিক আছে,
নামিয়ে দিন।
কুড়ি নম্বর সিট এটা।
ছোট পুকুরে এতগুলো মাছ।
রাজুদা,
এত জায়গায় গেছে কোনদিন পাই না কিন্তু, ঠিক আছে।
রাজুদা,
না না, দেখুনি আমাদের একশো
রাজুদা,
হ্যাঁ
পরের ডেট থেকে পুকুর মালিক বলে দিয়েছে যে আপনার রবিবার থেকে সাড়ে তিন হাজার টাকা রেট, আর পাঞ্চিং অ্যালাউ।
হ্যাঁ,
ডাইরেক্ট সুজি, ডাইরেক্ট সুজি চলবে না পাঞ্চিং? পাঞ্চিং অ্যালাউ, ডাইরেক্ট সুজি না।
আগের দিনও এই সিটে বাজিমাত করে গেছে।
আপনাকে সিটে শর্ট।
ফোন করছি ওই জন্য।
না না না, মাছটা ল্যান্ডিং করে বুঝলেন তো,
চাচা যাচ্ছে ল্যান্ডিং করতে।
আমি
এই বয়সেও ছিপ ফেলছেন যে, এটাই সব থেকে বড় ব্যাপার।
ল্যান্ডিং আমি করছি তো মাছ।
কত বয়স হবে চাচা?
আমার মনে ওই চুয়ান্ন, হুম চুয়ান্ন বছর বয়স।
চুয়ান্ন বছর বয়স।
তারপরে মাছ আমার সব ল্যান্ডিং আমি করছি,
ও, জৌগ্রামে বাড়ি?
সব মাছ ল্যান্ডিং আমি করছি দাদা।
ও
এক ঘন্টা মিস হয়ে গেছে আমাদের
ও
টোপটা গেঁথে রেখেছিলাম, টোপগুলো ফাটে না, বুঝলেন তো,
আচ্ছা আচ্ছা, টাইট হয়ে গেছে।
তাতে গন্ডগোল হয়ে গেল। আমি ওই জন্য আর গেঁথে রাখিনি গো।
না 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 না,
এই চাচা মাছ খেলাচ্ছে। কুড়ি নম্বর সিট আছে হিট
হুম, আপনি বসেছেন নাকি আজকে?
ওইখানে।
ছোট মাছ আছে,
ঠিক আছে, যে মাছই হোক নেটে তো ঢুকুক।
চাচা আজকে সব মাছ ল্যান্ডিং করেছেন, প্রত্যেকটা মাছ।
চাচা ল্যান্ডিং করেছে, আমি খালি ফেলিয়ে তুলেছি, টোপ গেঁথেছি।
চাচা হচ্ছেন ল্যান্ডিং মাস্টার।
চুয়ান্ন বছর বয়স,
চাচা নাম কি আপনার?
মনিরুদ্দিন মল্লিক।
মনিরুদ্দিন মল্লিক। কেউ যদি ল্যান্ডিং করার লোক লাগে চাচাকে নিয়ে যাবেন, ইনি হচ্ছেন ল্যান্ডিং মাস্টার।